হ্যালো আসসালামু আলাইকুম আমি এই মুহূর্তে আছি তুয়াকুল ইউনিয়নের নোয়াফারা গ্রামে তো আজকের যে বিষয়টি নিয়ে আমি ভিডিওতে চলে আসলাম এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আমাদের গোয়েনঘাট উপজেলা বিশেষ করে যারা আছেন প্রত্যেক যারাই আমার এই ভিডিওটি দেখবেন সবাই ভিডিও শেয়ার করবেন যাতে এই ভিডিওটি অন্তত আমাদের উপজেলার যিনি স্যার রয়েছেন উনার চোখের মধ্যে পড়ে বা সামনে এই ভিডিওটি যায় আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা এই রাস্তাটি হচ্ছে হাদারফার প্লাস গোয়াইনঘাট গুরুত্বপূর্ণ একটা রাস্তা আর এই রাস্তার মধ্যে এই যে একটা গাছ এই যে একটা গাছ দেখেন জ্বর তুফানে কিন্তু এই গাছটা রাস্তার উপরে ফালাইছে পর পর কিন্তু এই যে দেখেন গাছের বর্তমান যে একটা অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে দেখেন গাছের ওই যে ওই থেকে ওই পর্যন্ত কিন্তু গাছের দেখ খাল একদম চলে গেছে মানে এত পরিমাণ গাড়ি এখানে ক্ষয়ক্ষতি হয়েছে এই গাছটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কারণ হচ্ছে এই গাছটা তো এমনি এমনি এখানে ভাঙে নাই এই গাছটা এই যে যতটুকু এখানে দেখতেছেন এই যে এখানে ভাঙতেছে এগুলো সবই হচ্ছে গাড়ি সরাসরি কিন্তু গাড়ি এসে লেগেছে এর জন্য কিন্তু এই গাছের এই অবস্থা তাহলে এই গাছের যদি এই অবস্থা থাকে তাহলে আহ কি অবস্থা তো আমি যতটুকু মনে করতেছি আমাদের ইনো সার যিনি বর্তমান আছেন উনার গাছের যে এই রাস্তার উপরে চুকে কিন্তু পরে নাই যদি উনার চুকে পড়তো উনার চুকে যদি পড়তো তাহলে কিন্তু এই গাছটা এতদিন এতদিন ধরে এই গাছটা রাস্তার উপরে পড়েছে গাছটা কাটানো হতো তো আসলে আমি মনে করি যত দ্রুত সম্ভব জনস্বার্থে যেহেতু এই উপজেলার দায়িত্বে বর্তমান এই উপজেলার দায়িত্বে রয়েছেন আমাদের ইউনসার উনার যতটুকু আহ যত দ্রুত সম্ভব ওই গাছটা উনি কাটাতে হবে কারণ হচ্ছে এই এলাকার মানুষ রাতের অন্ধকারে বৃষ্টির সময় বিশেষ করে বৃষ্টির সময় রাতের অন্ধকারে ওইদিকে গাড়ি নিয়ে যেতে হয় কিংবা বিভিন্ন সময় দিকে বাস গাড়ি আসে এমনকি বড় বড় ট্রাক আসে মালবাহী ট্রাক আসে ওই ট্রাকগুলো কিন্তু এখানে লেগে ক্ষতিগ্রস্ত হয় তো আমি মনে করি জনস্বার্থে এলাকার স্বার্থে এবং জনগণের স্বার্থে এই গাছটি যত দ্রুত সম্ভব কাটানো কাটানোর প্রয়োজন এবং ইনসারকে আমি অনুরোধ করবো যত দ্রুত সম্ভব আপনি একটা টিম এখানে পাঠান পাঠানোর পর তদন্ত করে এই গাছটা কাটানো কাটান আমাদের জনগণের স্বার্থে আমাদের সাথে ধন্যবাদ সবাইকে ভালো থাকেন সুস্থ থাকেন